নমস্কার, কেমন আছেন সবাই? আমি পৌলমী চলে এলাম জন্মাষ্টমীর ভোগের ডালি নিয়ে। এটা প্রথম পর্ব। এখানে রেখেছি ক্ষীরের নাড়ু, মানে ক্ষীরের আর চিনির সাদা নাড়ু আর গুড়ের নাড়ু। ক্ষীরের নাড়ুতে করেছি কি, 2 কাপ মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি, ফ্রেশ গ্রেটেড কোকোনাট, আর সাথে নিয়ে নিয়েছি 2 কাপ চিনি। ভালো করে মেরে চিনি থেকে জল বেরোবে, তারপর খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে যখন কড়াই থেকে ছেড়ে আসবে একটা মানে মণ্ড, এবং হাতে নিয়ে একটু দেখবেন, এই দেখুন কড়াই থেকে ছেড়ে এসছে, আর এই যে গোল করলে পাক আসছে, তার মানে পাক হয়ে গেছে। একটু গরম থাকতে থাকতেই হাতে হালকা ঘি মাখিয়ে করে নেবেন, আর এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দেবেন, খুব ভালো লাগবে। এই যে সুন্দর করে পাকিয়ে নিলাম একেবারে নারকেল ক্ষীরের নাড়ু। কতটা কি পরিমাণ দেব সব দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখে নেবেন অবশ্যই। আর এবার আসছি গুড়ের নাড়ুর কথায়। গুড়ের নাড়ুর একটা টেকনিক যেটা হলো, সেটা হলো আপনার নারকেল কোড়ার সাথে গুড়টা ভালো করে না মেখে নেবেন। আমি এখানে আখের গুড় নিয়েছি, যেটাকে আমরা ঝোলা গুড় বলে থাকি। আপনারা চাইলে গুড় এবং চিনি দুটোই নিতে পারেন, কিন্তু আমি শুধু গুড় দিয়েই করেছি, আর এটাই আর ক্ষীর দিইনি। তবে গুড়ের নাড়ুর একটা হচ্ছে ব্যাপার, যেটা আমরা এলাচ ব্যবহার করি না, গুড়ের গন্ধটাই খুব ভালো লাগে। তো গোপালকে এবার সাদা ক্ষীরের নাড়ু আর গুড়ের নাড়ু আর লোকনাথ বাবাকেও নিবেদন করুন। আমি দিয়ে দিলাম রেসিপি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জন্মাষ্টমীতে সকলকে শুভেচ্ছা জানাই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যখনই আমি রান্নার ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজ তাহলে এটুকুই। এর পরের পর্ব, দ্বিতীয় পর্ব, আবার আমি আসছি কালকে আপনাদের জন্য ভোগের আরেকটা কিছু নিয়ে। তাহলে সেই পর্যন্ত আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গোপাল, জয় বাবা লোকনাথ। যারা আমার ইউটিউব ফলো করেন তারা সকলেই জানেন আমি আমার রান্নার সাথে সাথে কিছু টিপস এবং ট্রিক্স দিই। আজ এই নাড়ুর ট্রিক্স বা টিপস বলতে পারেন, নাড়ুটাকে কোড়ানোর পর আপনারা চাইলে একটু মিক্সিতে একবার পালস মোডে কি দুবার চালিয়ে নিতে পারেন, তাহলে ওটা আর একটু ফাইন হয়ে যাবে। আর নয়তো খুব ভালো করে যে গুড়টা চটকাতে বললাম, করে দেখবেন।